এই বাইকের চাকা ঘোরাইছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নদীতে মাছ ধরার জন্য। যদিও আজকে মাছ ধরার মন মানসিকতা ছিল না। আমার বন্ধু জসিম এই নদীর পাশে অল্প একটু জায়গা জমি চাষ করতে আসতেছিল, পরে আমার সাথে দেখা, পরে বলে কি যে চলো ঘুরে আসি। পরে আমি ওরে বলছি কি যে তুমি যাবা কাজ করতে, আমি ওই জায়গায় যাই কি করব। পরে ওই বলে কি যে নদীর পাড়ে যেহেতু আর চাষ করবো অল্প একটু জায়গা যেহেতু সময় লাগবে না বেশি, তাহলে ঝাঁকি নিয়ে নাও, ঝাঁকি নিয়ে নদীতে যদি মাছ পাই তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হবো নি। তো সাথেই থাকেন, দেখি মহান আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে কি মাছ রাখছে।
পাইছ?
পাই তো নাই রে। তো আলবা শেষ।
হ্যাঁ, আলবা শেষ।
ও তাহলে আমি তো অতটা এক্সপার্ট না, আর একটা ফেঁকে দিয়ে নেই, তারপরে তুই ই কর, ফেঁকে দে দেখি তোর ভাগ্যে কি লেখা আছে আর আমার ভাগ্যে তো কি হয়েছে।
হ্যাঁ দে।
তোরা আইতাবি কোন এ পাশ দিয়ে আইতাবি, উপর যাবি কেমন? নৌকা তো নাই। সাঁতরিয়ে? না, সাঁতরিয়ে অভ্যাস আছে, সমস্যা নাই, সাঁতরিয়ে তোর হাতে যাইতে পারুম।
দূর হইছে রে, ওই মাছ নাই গা পাইতে।
আর খাওয়ানো গাড়ি পাওয়া যায়।
কই মাছ হেরি গো খালি গো
হাড়ি এই যে আইসানে যে কয়টা খাওয়ান দিছি কিছুই নাই।
কই কটা?
আপনার দেয়া 3 নাম্বার মাঝি জালের।
অভিজ্ঞতা লাগে তাই না?
হ্যাঁ, দেখি তাতে ভাগ্য ঘুরে কিনা।
না, মাছ আসলে অরিজিনাল পাইতে মাছ নাই, মাছ যদি মাছ যদি থাকতো না তাহলে ওই এসে কারণে মাছ হতো।
নেন জাল, একই জাল, তিনজনের ভাগ্য পরীক্ষা। দেখুন কার ভাগ্যে
মাছ নাই, মাছ থাকলে মাছ
কিরকম আছে।
নিচে নেমে
দেন ফাইকে দেন, আমি নিচে নেমে জাল উঠামি। এই যে পানার এই সাইডে আওড়ার মধ্যে দেন, নামবেন না। যেভাবে ফাঁকিয়ে দিলেন আমার মনে হয় মহান আল্লাহ তাআলা রহম করবো, কিছু একটা হলে উঠবো। হ্যাঁ,
হইতে পারে।
এত সুন্দর যে জালটা রেখে দিছি। মিল
তাহলে ভাগ্যের চাকা ঘুরলো না।
না,
ব্যাড লাক।
মাছ না থাকলে বাঘের থেকে
কি রহমান গারে নিচে সুন টুন আছে রে, বুঝছিস না? 1500 পানি।
কপালের নাম গোপাল। ব্যাড লাক, কিচ্ছু নাই।
আমার মনে হয় দুর্মশা হলো জসিম, নইলে আজকে তো মাছ মারার মন মানসিকতা নাই। উনি আইলো কইলো যাহিনি আনো নদীর পাড়ে মাছ মারুমনি, এই জন্য।
দে ভাগ্যের চাকা ঘুরিয়ে দিই।
ওই ঘুরছে বাইকের চাকা, ঘুরছে কি কয়
ভাগ্যের চাকা ঘুরছে কেবল একটা কি ওটা পড়ি না।
উঠি। হ্যাঁ
রাজপুরি বেশি।
এই যে বাইকের চাকা ঘুরছে, এই যে, এই যে, এই বাইকের চাকা ঘোরাইছিলাম, কিন্তু কি হইল কিছুই বুঝলাম না,
ভাগ্য আমাদের হাত ছানিতে চলে গেল।
পাল দিয়ে গেল গা। এটা কি একটা কথা? হ্যাঁ আফসোস। যাক ভালো হয়েছে তাও, তার কারণ হইতেছে ওইটা দিয়ে তো আর ওই এক মাস দিয়ে তো আর চলবো না, তো গেছে ভালো হয়েছে। ভাগ্যের চাকা ঘুরে নিয়েও রাখতে পারলাম না, তা তো আপনারা দেখলেনি। এখন আর নদীতে থাকতেছি না, অযথা সময় নষ্ট না করে বাড়িতে যেয়ে অন্য কাজ করি গে। তো কষ্ট করে পুরো ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।